বেদানা গাছে গুটি কলম করেছিলাম, আর তাতে আমি সাকসেসফুল হয়েছি। আজকে গুটি কলমটা কেটেও নিচ্ছি। তো কিভাবে গুটি কলম করলাম সে নিয়ে আজকের ভিডিওটা, আর কিভাবে মাটিও করেছি, তারপরে গুটি কলম খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে। আর খুব সহজেই করে নিতে পারেন। ছাদ বাগানে আপনার একটা গাছ থাকলে সেখান থেকে কলম করেই আপনি অনেকগুলো গাছ করে নিতে পারেন। তো চলুন আজকে আমি দেখি যে কি দেখাই আর কি আপনাদেরকে, যে আমি কিভাবে গুটি কলম করেছি। খুব সহজে করব, যাতে আপনারা প্রত্যেককে করতে পারেন আর ভালো মানের আর কি গাছ তৈরি করে নিতে পারেন। তো এইখানে ডালিম গাছের তলাতে অনেকগুলো ডাল হয়েছে। ডাল আমি ছেঁটে ফেলি, কিন্তু গুটি কলম করব বলে রেখে দিয়েছিলাম। তো এই গাছের নিচের দিকটার ছালটা জাস্ট তুলে ফেলে রাখতে হবে, ফেলে দিতে হবে। এই না যে ওর যে স্টিমটা থাকে সেটা কেটে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর আমি এখানে কম্পোস্ট মেশানো মাটি নিয়েছি, আর তাতে অ্যালোভেরা জেল মাখিয়ে নিয়ে একটা আঠালো একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা পাতলাও করা যাবে না, আবার খুব শক্তও করা যাবে না। আমি যেরকম করছি একেবারে আঠালো টাইপের যে ডোয়ের মতো হয়ে যাচ্ছে, ঠিক এই রকমই মাটিটা লাগবে। তার ফলে কিন্তু শেকড়টা তাড়াতাড়ি গজিয়ে যাবে। তো যেই জায়গাটায় মানে ওর বাকলটা আমি তুলে ফেলেছি, ছালটা, তো সেইখানে এই মাটিটা আমি লাগিয়ে দিচ্ছি। আর এই চারাটা করতে হবে আপনাকে বর্ষাকালে। বর্ষাকালে গুটি কলম খুব পারফেক্ট হয়, তবে মার্চ মাস থেকেও শুরু করা যেতে পারে। মার্চ থেকে সেপ্টেম্বর এর মাঝামাঝি সময় পর্যন্ত আপনারা গুটি কলম করবেন। শীতের সময় একদমই বলবো না, ওই সময় অনেক শেকড় বেরোতে দেরি হয়, যেহেতু গাছগুলো ডরম্যান্সিতে চলে যায়, তো সেই সময় শেকড় বাড়া বা গাছের বৃদ্ধি কমে যায়। তো এখানে আমি একটা পলিথিন দিয়ে জড়িয়ে দিচ্ছি, আপনারা সুতির কাপড় দিয়েও জড়িয়ে দিতে পারেন। খুব বেশি দিন আমার সময় লাগেনি, 15 দিনের মাথায় বেরিয়ে গেছে। তবে আমি টাইম দেব 20 দিন। তো 20 দিনে দেখবেন একবার পুরোপুরি হয়ে যাবে। তো এখানে 20 দিনে পরে আমি খুলেছি, তবে 15 দিনেই হয়ে গেছিলো। তো 15 দিনে খুললে মনে হয় বেশি ভালো হতো। তো যাই হোক, আপনারা চেক করে নিতে পারেন। আর আমি যেভাবে টাইট করে বেঁধে দিচ্ছি বাইরে, যাতে বাতাসটা ভেতরে ঢুকে না যায়, সেভাবে আপনাকে এয়ার টাইট করে কিন্তু এই ডালটাকে ভালো করে বেঁধে দিতে হবে। আর যেমন গাছে আমরা জল দিই সেভাবেই জল দেব। আর খেয়াল রাখতে হবে যে 10-15 দিনের মাথায় খেয়াল রাখতে হবে যে শেকড় বেরিয়েছে কিনা। আর এটা তো পলিপ্যাক দিয়ে জোড়ানো, এটা অনেকটা ট্রান্সপারেন্ট, তো সেখানে আপনি দেখতেই পাবেন যে শেকড় বেরিয়েছে কিনা। আবার সুতির কাপড় দিলেও সুতির কাপড় ভেদ করেও শেকড় আসবে। সুতির কাপড় দেওয়াটাও পারফেক্ট হবে, কারণ জলটা যখনই জল দেব জলটা সুতির কাপড়ে ধরে রাখবে, তার ফলে এটা শেকড় গজাতে একটা সুবিধে হবে। তো আমি জাস্ট আপনাদের 15-20 দিন পরে এসে দেখাবো যে কিভাবে শেকড় হয়ে গেছে। আর ভয়ের কোনো কারণ নেই, যেমন জল দিন তেমনই দেবেন। আর গুটি কলম করলে গাছের গ্রোথও নষ্ট হয়ে যায় না। এই বেদানা গাছটাতে কিন্তু ফল ধরে আছে, তবুও আমি কিন্তু কলম করে নিয়েছি। আর কলম অবশ্যই করবেন ম্যাচিওর ডালগুলোতে। এই গাছটার বয়স হয়ে গেল প্রায় 2 বছর, এখন গাছটা ম্যাচিওর হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু আমি কলম করছি। তো ঠিক 20 দিনের মাথায় আমি এসেছি, দেখতে পাচ্ছেন শেকড় বেরিয়ে গেছে। তো এই সময় আমি সাবধানে খুলে ফেলবো আর এর একটা পটিং মিক্সচার তৈরি করব, করে গাছটাকে বসিয়ে দেব। আর কাটতে হবে খুব সাবধানে যাতে শেকড়টা না বেরিয়ে যায়। আমি একবারে নিচের দিকে যে জায়গাটা একটু ফাঁকা রয়েছে সেই জায়গাটাই কিন্তু কেটে ফেলছি। এবার খুব সাবধানে আলতো করে খুলতে হবে। শেকড়গুলো এখন খুবই নরম আছে, কেটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, তাহলে টেনে হিঁচড়ে খুলবো না, আস্তে সুস্তে খুলে ফেলতে হবে। আর নিজের হাতে যখন কোনো চারা গাছ হয়ে যায় তখন তার আনন্দটা ঠিক অন্যরকম হয়। আমার তো ভীষণ ভালো লাগছিল যে চারা গাছটা হয়ে গেল। তো এরকম আপনারাও চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। আমি যেভাবে করলাম, তো আমি একটা নতুন আর একটা প্রাণ পেলাম, খুব ভালো লাগছে। এটা লাগিয়ে দেবো। আর ওটা তো বীজের চারা গাছ ছিল, তো বীজ থেকে প্রায় 1.5-2 বছরের মাথায় আমি ফল পেয়েছি। আর এটা তো গুটি কলম করে করলাম, দেখা যাক এটাতে কেমন ফল পাওয়া যায়। তবে এটা আশা করছি 7-8 মাস কি বছরের মধ্যেই এটাতেও ফল চলে আসবে। তো নিচের অংশটা তে মাটি লাগানো ছিল না, শুধু যে জায়গাটা ছালটা আর খুলেছিলাম সেখানে মাটি দিয়েছিলাম, সেখানে কিন্তু শেকড়টা এসেছে। তো নিচের যে অংশটা আছে ডালটা, সেটা কেটে ফেলবো। কেটে ফেলে কিন্তু আমি এই মাটিটা কিন্তু ঝরিয়ে ফেলবো না। এটা 15 দিন এর মাথায় খুললে হয়তো শেকড়গুলো আরেকটু ঠিক থাকতো, একটু দেরি হয়ে গেছে, একটু শেকড় শুকনো ভাব হয়ে গেছে, তো আমি আর রিস্ক নেব না। জাস্ট নিচের অংশটা কেটে ফেলে ওইটা মাটিতে বসিয়ে দেবো। তো এখানে আমি একটা ছোট্ট গ্রো ব্যাগ, মানে যে গ্রো ব্যাগগুলোতে চারা করা হয় সেই সাইজেরই একটা গ্রো ব্যাগ নিয়েছি, সেটা 4 থেকে 5 ইঞ্চির মতো। তো সেখানেই আমি একটা মিক্সার তৈরি করব, করে এই ডালটাকে লাগিয়ে দেব। এখানে ভার্মি কম্পোস্ট, গোবর সার আর মাটি দিয়ে আমি মিক্সারটা তৈরি করেছি। করে এই প্যাকেটে কিছুটা মাটি ঢেলে নিচ্ছি আর গাছটা এতেই রেখে দেবো। পুরো শীতকাল পর্যন্ত থাকবে। এর পরে আমি কোনো বড় পটে দেবো, তাই এখন এইটুকু জায়গাতে রেখে দেবো। আর রেখে দিয়ে কোনো একটু শেডেড এরিয়াতে রাখবো কয়েকদিন মতো, তারপরে আবার মানে ছাদে, ওপেন ছাদে নিয়ে আসবো। আর যখনই দেখবো শেকড়টা বসে গেছে মাটির সাথে, নতুন ব্রাঞ্চ বা ডাল গজিয়েছে, সেই মুহূর্তে কিন্তু একে আমি আবার খাবার দেবো। যেমন লিকুইড খাবারগুলো আমি ছাদ বাগানে দিই, সেই ধরনেরই খাবার দেব। তো গাছটা এখন প্রথম অবস্থায়, তো প্রথম অবস্থায় যখন গাছটা শেকড় বসে যাবে সেই অবস্থায় একটা উত্তম খাবার আমি বলতে পারি লিকুইড, সেটা হচ্ছে মার ভাতের মার বা চাল ধুয়ে যে আমরা জলটা পাই সেই জল, ডাল ধোয়া জল, এই টাইপের জলগুলোই আমি বেশি ইউজ করব। কারণ এই গাছটা গ্রোথ বৃদ্ধি কিন্তু এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলোতেই বাড়াবে। আর সেই সাথে সাথে ক্যালসিয়াম, সালফার, ম্যাগনেসিয়াম এগুলো দিতেই থাকবো। তো যখন আমি এটা বড় পটে রিপোর্ট করব তখন আপনাদের অবশ্যই দেখাবো যে আমি কিভাবে পটিং মিক্সচার দিচ্ছি। তবু আপনারা যদি গুটি কলম করেই থাকেন আর সেখান থেকে সাকসেস হন, তাহলে এইভাবেই আপনারা বড় করবেন। তো কাজটা অনেকটা ইজি, এরকম জাস্ট চেষ্টা করলে আপনারাও পেরে যাবেন। একটা ভালো ছাদ বাগান করতে আপনার উন্নত মানের মাটি দরকার। আর আমি যখনই কোনো গাছ করি বা চারা করি, আমি মাটির ব্যাপারটা কথাই বলি যে ভালো করে মাটি তৈরি করতে হবে আপনাদের ছাদ বাগানে, তবেই কিন্তু ভালো ফল পাবেন। তো আমার অনেক ভিডিও দেওয়া আছে মাটি সংক্রান্ত, সেগুলো আপনারা দেখতে পারেন। আর এভাবেই করুন, দেখবেন কাজ আপনাদের ইজি হবে আর ছাদ বাগানও করতে পারবেন। এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।